আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর আইসিটির দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে এই পর্বে আমরা পাঠ তিন এবং চার নিয়ে আলোচনা করব এবং তার মধ্যে যে নতুন শব্দ আছে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো পাঠ তিন হচ্ছে ইনপুট ডিভাইস। তো যে যন্ত্র দিয়ে আমরা কম্পিউটার ইনপুট দেই বা তথ্য বা ডেটা দেই প্রদান করি সেগুলো হচ্ছে ইনপুট ডিভাইস। এখানে কি বলছে, আমরা গত দুটি পাত্রে দেখেছি কম্পিউটার তথ্য প্রবেশ করানোর জন্য এক ধরনের ইনপুট ডিভাইসের দরকার হয়। আমরা আগেই বলেছি কিবোর্ড কিংবা মাউস সেই রকম ইনপুট ডিভাইস। সবথেকে জনপ্রিয় ইনপুট দুইটা ডিভাইসের নাম হচ্ছে, একটা হচ্ছে কিবোর্ড, একটা হচ্ছে মাউস। কিবোর্ড দিয়ে বাংলা লেখা, ইংরেজি, বিশ্বের বিভিন্ন ভাষা লেখা যায়। অর্থাৎ কিবোর্ডের একটি বোতাম চাপলে কম্পিউটারের ভেতর সেই বোতামের জন্য নির্দিষ্ট অক্ষরটি ঢুকে যায়। আমরা যেসব সময় অক্ষর বা শব্দ লিখি তা নয়, মাঝে মধ্যে আমাদের অনেক কিছু করতে হয়। যেমন আমরা যদি একটা ছবি আঁকতে চাই তখন কিবোর্ডে কিবোর্ড দিয়ে সেটি করা যায় না, একটি মাউস নাড়িয়ে আমরা সেটি করতে পারি। এই যে কিবোর্ড এবং মাউস ছাড়া তো আমরা কম্পিউটার চালাইতে পারি না, কল্পনাও করতে পারি না, ইউজ করতে পারি না। তো এই যে কিছু ইনপুট ডিভাইস, তো কিছু ইনপুট ইনপুট ডিভাইসের মধ্যে এই যে কিবোর্ড হচ্ছে সবথেকে জনপ্রিয়, এই যে মাউস হচ্ছে মাউস হচ্ছে দ্বিতীয় নম্বর, তারপর হচ্ছে যে ডিজিটাল ক্যামেরা, স্ক্যানার, তারপর হচ্ছে যে ভিডিও ক্যামেরা, তারপর হচ্ছে ওয়েব ক্যাম। এই যে এগুলা অবশ্যই মনে রাখবা। ডিজিটাল ক্যামেরার মতো ভিডিও ক্যামেরা বা ওয়েব ক্যামও ইনপুট ডিভাইস। এই যে এই ওয়েব ক্যাম ডিজিটাল ক্যামেরার মতো, ডিজিটাল ক্যামেরার মতো ভিডিও ক্যামেরা বা ওয়েব ক্যামও ইনপুট ডিভাইস। সেগুলো দিয়ে ভিডিও কম্পিউটারে প্রবেশ করানো যায়। যারা গেম খেলে তারা অনেকে জয়স্টিক, এই যে জয়স্টিকের সাথে পরিচিত, সেগুলো দিয়ে গেমের তথ্য কম্পিউটারে প্রবেশ করায়, সেগুলো ইনপুট ডিভাইস। তোমরা অনেকে পরীক্ষার খাতায় বৃত্ত ভরাট করতে দেখেছো, সে যন্ত্রগুলো এই বৃত্ত ভরাট করা খাতা পড়তে পারে, সেগুলো ইনপুট ডিভাইস। কারণ এই যে এখানে বৃত্ত ভরাট খাতা পড়তে সাহায্য করে লিখে ও এম আর, অর্থাৎ অপটিক্যাল মার্ক রিডার। এই যে ও এম আর, এই যে কম্পিউটার, এই যে আমরা এমসিকিউ বা তোমরা যে বহু নির্বাচনী পরীক্ষা দাও, এগুলা কিন্তু কম্পিউটারের সাহায্যে দেখা। সেগুলো পরীক্ষার খাতার তথ্যগুলো এই যন্ত্রটি কম্পিউটারে প্রবেশ করিয়ে দেয়। নিচে কতগুলো ইনপুট ডিভাইস, আরো কতটা ইনপুট ডিভাইস দেওয়া হলো। এই যে এটা হচ্ছে জয়স্টিক, এটা হচ্ছে জয়স্টিক, এটা দিয়ে গেম খেলি আমরা। ও এম আর, এইটার ভিতরে ঢুকিয়ে আমরা কি এই যে কি দেখি, এই যে অপটিক্যাল মার্ক রিডার, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন এটা দিয়ে দেখা হয়। তারপর হচ্ছে মাইক্রোফোন, এটা তো আমরা সবাই চিনি। আর এটা হচ্ছে বারকোড, বিভিন্ন বড় বড় শপ শপে আমরা এটা দেখতে পাই। বারকোড স্ক্যান করে স্ক্যান করে কি করে প্রোডাক্টের মূল্য দেয়, এটা এটার নাম হচ্ছে বারকোড।
তারপর হচ্ছে এদের গুরুত্বপূর্ণ কিছু ওই শব্দ হচ্ছে, একটা হচ্ছে keyboard, mouse, digital camera, scanner, video camera, web cam, joystick, O M R, barcode, এগুলা কি আমরা এখন একটু পড়ব। তো এই যে নতুন শব্দ, নতুন শব্দগুলোর মধ্যে যে keyboard, mouse, digital camera, video camera, scanner, web cam, joystick, barcode reader, একটা হচ্ছে ওএমআর। কিবোর্ড কি? কিবোর্ড একটি ইনপুট ডিভাইস, ইনপুট ডিভাইস যার মাধ্যমে কম্পিউটারে লেখা যায়। তো ব্যবহার কোথায়? টাইপ করার কাজে ব্যবহার, শর্টকাট ব্যবহার আছে, তারপর প্রোগ্রামিং করার জন্য আমরা ব্যবহার করি। তারপর হচ্ছে মাউস, মাউসও কি একটা ইনপুট ডিভাইস, কম্পিউটার কার্সর নিয়ন্ত্রণ করার জন্য। এই যে শর্ট কম্পিউটার আমার যে একটা ভিডিও টিউটোরিয়াল আছে, ফান্ডামেন্টাল কম্পিউটার, ফান্ডামেন্টাল কম্পিউটার একটা টিউটোরিয়াল আছে, ফান্ডামেন্টাল ফান্ডামেন্টাল, তোমরা এটা দেখতে পারো, অনেক কিছু জানতে পারবে ভিডিও ভিডিও থেকে। তো তোমরা এই ভিডিওটা একটু দেখে নিও, কারণ এখানে আমি মাউস, কম্পিউটার বিস্তারিত নিয়ে আলোচনা করেছি। তারপর হচ্ছে যে, যে কোথায় কোথায় ব্যবহৃত হয়, এই যে ফাইল ওপেন করতে আমরা ক্লিক করার জন্য মাউস ব্যবহার করি, ড্রাগ অ্যান্ড ড্রপ অর্থাৎ এই যে সেলে দৌড়ে নিয়ে যে আমরা ছেড়ে দেই, এটা হচ্ছে ড্রাগ, ক্লিক করে নির্দেশ দেওয়া হয় যে লেফট রাইট, তারপর ক্লিক করে আমরা নির্দেশ দিই মাউস। মাউসের ব্যবহার সম্পর্কে আমরা আলোচনা করেছি ওই ভিডিওতে। এরপর হচ্ছে ডিজিটাল ক্যামেরা। ডিজিটাল ক্যামেরা কি? ছবি ও ভিডিও তোলার জন্য ব্যবহৃত আধুনিক ক্যামেরা যা ডিজিটালভাবে তথ্য সংরক্ষণ করতে পারে। এটা হচ্ছে ডিজিটাল ক্যামেরা, ছবিও উঠবে, ভিডিও হবে, সব একসাথে হবে। আগে ক্যামেরা দিয়ে কিন্তু শুধু ছবি তোলা যাইতো, ভিডিও করা যেত না। তো ছবি তোলা যায়, ভিডিও করা যায়। তারপর হচ্ছে ভিডিও ক্যামেরা। ভিডিও ক্যামেরা তো কি ভিডিওর জন্য ব্যবহৃত, চলমান ভিডিও ধারণ করার জন্য ব্যবহৃত, চলমান ভিডিও ধারণ করে। তো তোমরা এই যে ভিডিও ক্যামেরা, তো এটা কোথায় ব্যবহৃত হয়? এটা হচ্ছে অনুষ্ঠান ধারণ, সংবাদচিত্র ধারণ, বা আমরা এখন ব্লগও করি ভিডিও ক্যামেরা দিয়ে। তারপর হচ্ছে স্ক্যানার। স্ক্যানার স্ক্যানার কি? ছবি বা লেখা কম্পিউটারে তোলার জন্য, অর্থাৎ ছবি বা লেখা তুমি আমরা যদি কম্পিউটার তুলতে চাই তখন আমরা কি ব্যবহার করি? স্ক্যানার ব্যবহার করি। এই যে স্ক্যানার ব্যবহার কোথায়? বই, ছবি স্ক্যান করে ডিজিটাল ফরম্যাটে নেওয়া। তারপর কাগজের লেখা কম্পিউটার সংরক্ষণ করা, এটা আমরা কাগজের লেখা কম্পিউটার সংরক্ষণ করতে পারি স্ক্যান করে। তারপর বই বা ছবি স্ক্যান করে ডিজিটাল ফরম্যাটে ফরম্যাট আকারে তৈরি করতে পারি। তারপর হচ্ছে ওয়েব ক্যাম, এটা হচ্ছে এক ধরনের ক্যামেরা, ইন্টারনেটের মাধ্যমে ভিডিও কল বা লাইভ ভিডিও জন্য ব্যবহৃত ছোট ক্যামেরা। এটা হচ্ছে একটা ছোট ক্যামেরা, এটা অনলাইন ক্লাসের জন্য ব্যবহৃত হয় বা ভিডিও কনফারেন্সের জন্য ব্যবহৃত, লাইভ ব্রডকাস্টের জন্য এটা ব্যবহৃত। এটা বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন ওয়েবক্যাম ব্যবহার করতে পারো তুমি। যেমন অনলাইন ক্লাসে নিয়ে যাওয়ার জন্য একটু ভালো প্রয়োজনীয়, ভিডিও কনফারেন্সের জন্য, ব্রডকাস্টের জন্য আর একটু ভালো প্রয়োজন, এরকম আর কি। জয়স্টিক, জয়স্টিক তো জানি গেম খেলার, যে যারা গেম খেলে তারা এটা খুবই পরিচিত। বা আমরা অনেক সময় ড্রোন কন্ট্রোল করতে, ড্রোন বা হচ্ছে ছোটো গাড়িগুলা কন্ট্রোল করতে জয়স্টিকের মধ্যে একটা কি যেন ব্যবহার করি। তারপর হচ্ছে কম্পিউটার গেম খেলার জন্য ব্যবহৃত একটি ইনপুট ডিভাইস। জয়স্টিক মূলত কম্পিউটারের গেম খেলার জন্য ব্যবহৃত হয়। তো প্লেন বা রেসিং গেম, ভার্চুয়াল রেঞ্জ নিয়ন্ত্রণ। তারপর হচ্ছে বারকোড, যে পণ্যের গায়ে থাকা বার কোড স্ক্যান করে তথ্য পড়া যন্ত্র। অর্থাৎ এই যে এইরকম দেখবা যে কি থাকে, এরকম বারকোড থাকে, এখানে কিছু বারকোড থাকে, এটা স্ক্যান করলে পণ্যের বিস্তারিত পেয়ে যায় ওরা, দাম সহ ডিটেলস কোড। দোকান দোকানে দাম চেক, পণ্যের তথ্য পড়া। তারপর হচ্ছে তারপর হচ্ছে সর্বশেষ যেটা, এটা হচ্ছে ওএমআর। ওএমআর পূর্ণরূপ হচ্ছে ওতে অপটিক্যাল, ওতে এমতে হচ্ছে মার্ক, আর আরতে হচ্ছে রিডার। তো ওএমআর অপটিক্যাল মার্ক রিডার। ছাত্রদের ভর্তি পরীক্ষা বা এমসিকিউ উত্তরে চিহ্ন শনাক্ত করে পড়ার যন্ত্র। তাহলে এটার সংজ্ঞাটা এটাই দিতে পারো। তো এটা কোথায় ব্যবহৃত হয়? ভর্তি বা বোর্ড পরীক্ষার ওএমআর ফর্ম পড়া, আর হচ্ছে ফর্ম স্ক্যান করে ফলাফল নির্দেশন করা। তো এই তো ছিল পার্ট তিন। এখন আমরা আলোচনা করব পার্ট চার নিয়ে। তো পার্ট চার হচ্ছে যে এই যে মেমোরি ও স্টোরেজ ডিভাইস, মেমোরি ও স্টোরেজ ডিভাইস। তো মেমোরিতে আমরা কি রাখি? তথ্য রাখি, স্টোরেজ। তো তোমরা যদি আগের পার্টগুলো মনোযোগ দিয়ে পড়ে থাকো তাহলে এতক্ষণে খুব ভালো করে জেনে গেছো যে কম্পিউটার খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মেমোরি, যেখানে তথ্য উপাত্তগুলি জমা রাখা হয় আর সেখান থেকে প্রসেস প্রসেসর তথ্য উপাত্ত নিয়ে তার উপর কাজ করে। কাজে কম্পিউটার কোনো কাজ করতে হলেই সেটাকে মেমোরিতে রাখতে হয়। অর্থাৎ তুমি যাই কিছু দাও প্রথমে মেমোরিতে যাবে, মেম তুমি যাই কিছু দাও মেমোরিতে যাবে, মেমোরিতে গিয়ে প্রসেসিং হবে, তারপরে এই রেজাল্টটা কি দেবে তোমাকে? আউটপুট দিবে। চাইলে তুমি আবার এই আউটপুটটা তুমি মেমোরিতে জমা রাখতে পারো। তো এই আগের পর্বে আমরা আলোচনা করেছিলাম কম্পিউটার কি কাজ করে। তো প্রসেসিং প্রক্রিয়া, একটা হচ্ছে ইনপুট প্রসেসিং আর একটা হচ্ছে আউটপুট। তো প্রসেসিং প্রক্রিয়া মানে কি, এখানে মেমোরি আছে। মেমোরিটা কম্পিউটারের ভেতরে থাকে বলে আমরা সাধারণত সেগুলো দেখতে পাই না, তাই আমাদের বইয়ের ছবি দেওয়া হয়। মেমোরিতে তথ্য উপাত্তগুলো ক্রমানুসারে সাজানো থাকে, যখন খুশি যে কোনো জায়গা থেকে তথ্য উপাত্ত নেওয়া যা, যখন তাকে বলে র্যাম। অর্থাৎ এই যে র্যামের মিনিং হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। অর্থাৎ এইখানে বুঝতে পারছো র্যামে কোনো উপাত্ত রাখা হলে সেটি মোটেই স্থায়ীভাবে থাকে না, যখন খুশি তার অন্য তথ্য উপাত্ত রাখা যায়, তখন আগেরটি মুছে যায়। অর্থাৎ র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এ আর এ এম র্যাম, এখানে তথ্য স্থায়ীভাবে থাকে না, অস্থায়ীভাবে থাকে। তো দেখা যায় এখন তুমি একটা প্রোগ্রাম চালু করছো, তার জন্য র্যাম থেকে কিছু স্টোরেজের বা মেমোরির জায়গা দখল করবে। তারপর আবার এই প্রোগ্রামটা বন্ধ করে দিচ্ছ, ওই জায়গা আবার খালি হয়ে যাবে। তো র্যাম মূলত এইভাবে কাজ করে। তো এটা এটাতে কোনো স্থায়ী তথ্য থাকে না, এটা অস্থায়ী। যখন যে প্রোগ্রামের জন্য যতটুকু স্টোরেজের প্রয়োজন হয় তখন আমরা র্যাম থেকে ব্যবহার নিতে হয়। তো আর একটা হচ্ছে, একটা হচ্ছে র্যাম, এটার মধ্যে কোনো তথ্য স্থায়ীভাবে থাকে না। আর একটা হচ্ছে রম, এটা হচ্ছে এটার মধ্যে তথ্য আবার স্থায়ীভাবে থাকে। তো এই এটা হচ্ছে একটা, এটা এখানে লেখা একটি র্যামের, এই যে র্যাম, কম্পিউটার র্যাম খুবই গুরুত্বপূর্ণ। কম্পিউটারে অনেক সময় দেখা যায় র্যাম নষ্ট হয়ে গেলে কম্পিউটার চলবে, ওপেন হবে, কিন্তু কম্পিউটার কাজ করতে পারবে না কিছু। এক গিগা র্যামে প্রায় দশ লক্ষ শব্দের সমান ভাবলো, কল্পনা করতেছো? তো এটা হয়ে থাকে যে আমার যে আমার কম্পিউটার যেটা লাগানো আছে এটা হচ্ছে এইট জিবি র্যাম। তো এইট জিবি আমি ব্যবহার করি। আবার আমার ডেস্কটপে হচ্ছে ফোর জিবি, আমার ডেস্কটপ ফোর জিবি। তো এগুলো মোটামুটি এইট জিবি ভালোই কাজ করে। এইট জিবি আছে, এইট জিবি, তারপর আছে ষোলো জিবি, এগুলো খুব ভালো কাজ করে। আর ফোর জিবি দিয়ে মোটামুটি চলে। তো এটা হচ্ছে মেমোরিতে একটি একটা তথ্য মুছে অন্য তথ্যে রাখা যায় শুনে তোমরা নিশ্চয়ই খানিকটা দুশ্চিন্তায় পড়ে গেছো। তার কারণ অনেকটা হাঁটা খাটুনি করে তুমি হয়তো বিশাল একটা সফটওয়্যার তৈরি করেছো, সেটা মেমোরিতে রাখা হয়েছে, সেটা ব্যবহার করে তুমি অনেক কাজকর্ম করেছো। এখন যদি অন্য কেউ তোমার কম্পিউটারের অন্য একটি সফটওয়্যার চালাতে যা চায় তাহলে তোমার সফটওয়্যার মুছে যাবে, তোমার এতদিনের পরিশ্রম এক নিমিষে উধাও হয়ে যাবে। সেটা তো কিছুতেই হতে দেওয়া যাবে না। অবশ্যই তুমি একটা কাজ করছো, অনেক পরিশ্রম করে ঘাটাঘাটি করছো, একটা ফাইল বানাইছো, এখন এই ফাইলটা যদি একটা ফাইল রাখতে গেলে যদি এই ফাইলটা চলে যায় তাহলে তো তোমার সব কষ্ট ব্যর্থ হয়ে যাবে। তাই কি তার বিকল্প কি? তার বিকল্প হচ্ছে যে রম। আসলেই তো তা হয় না। র্যাম তথ্যে উপাত্ত রাখা হয় সাময়িকভাবে, স্থায়ীভাবে সেটা অন্য কোথাও রাখতে হয়, সেগুলোকে বলে স্টোরেজ ডিভাইস। এই স্টোরেজ ডিভাইস আমরা কি করি? স্থায়ীভাবে তথ্য রাখি। স্টোরেজ ডিভাইস থেকে ব্যবহারের সময় মেমোরিতে আনা হয়। সবচেয়ে পরিচিত স্টোরেজ ডিভাইসের নাম হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ, যেটা আমরা এই যে এইচ ডি ডি নামে পরিচিত, H D D hard disk drive, H D D hard disk drive. র্যামে যে তথ্যগুলো থাকে সেগুলো অস্থায়ী। সেগুলো কি অস্থায়ী? অর্থাৎ বন্ধ হয়ে গেলেও এই তথ্যগুলো চলে যাবে, আবার কারেন্ট চলে গেলেও এই তথ্যগুলো চলে যাবে, বন্ধ কর এগুলো আর কি। কম্পিউটার বন্ধ করলেই সে উধাও হয়ে যায়। হার্ড ডিস্ক ড্রাইভে যেটা জমা থাকে সেটা কম্পিউটার বন্ধ করলেও উধাও হয় না, কারণ রম রম এটা স্থায়ীভাবে থাকে। তবে তুমি ইচ্ছে করলে এটা একটা তথ্য মুছে অন্য একটা তথ্য রাখতে পারো। তবে তুমি চাইলে যে তোমার ফাইল তৈরি করছো এটা তোমার ভালো লাগতেছে না, তুমি ডিলিট করে অন্য ফাইল রাখতে পারো, সমস্যা নেই। হার্ড ডিস্ক ড্রাইভ গুলো সাধারণত কম্পিউটার স্থায়ীভাবে লাগানো থাকে, স্থায়ীভাবে, এর জন্য এটাকে বলা হয় রম, রিড অনলি মেমোরি। তাই একে কম্পিউটার থেকে অন্য কম্পিউটার তথ্য নেওয়ার জন্য একটা পদ্ধতি দরকার হয়। যে হার্ড ডিস্কটা, এই তথ্যটা ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য, এমসিকিউর জন্য এটা মনে রাখবা। হার্ড হার্ড ড্রাইভে ডিস্কটি প্রতি মিনিটে যে পাঁচ হাজার চারশো থেকে সাত হাজার দুইশো বার পর্যন্ত ঘুরে। কত থেকে? পাঁচ হাজার চারশো থেকে কতবার? সাত হাজার দুইশো বার ঘুরে। এই যে সিডিটা দেখতে পাইছো এখানে, এই সিডিটার কথা বলছি। ওকে, তারপর হচ্ছে এখানে আর কিছু ইয়ে, বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে বিভিন্ন সমাধান এসেছে। এই মুহূর্তে খুবই জনপ্রিয় সমাধান হচ্ছে পেন ড্রাইভ বা U S B flash, U S B flash drive. এই যে পেন ড্রাইভ দিয়ে আমরা এক কম্পিউটার থেকে তথ্য অন্য কম্পিউটারে স্থানান্তর করতে পারি, পকেটে বহন করতে পারি, প্লাস মুভি ডাউনলোড করে পেন ড্রাইভে রাখতে পারি। আর একটা হচ্ছে এসএসডি। এসএসডি এসএসডি হচ্ছে এস এসএসডি এসএসডি লাগালে কম্পিউটার একটু দ্রুত কাজ করে। এইচডিডি থেকে এইচডিডি থেকে এই যে এসএসডিটা একটু ফাস্ট, ওকে। আর পেন ড্রাইভ, পেন ড্রাইভ হচ্ছে এটা একটা স্টোরেজ ডিভাইস, এটা হচ্ছে একটা স্টোরেজ ডিভাইস। পেন ড্রাইভ আর কি সাথে বহন করা যায়, ক্যারি করা যায় খুবই। তো এসএসডি, এসএসডির পূর্ণ রূপ কি? এসএসডি যে সলিড, সলিড আরেকটা এসডি হচ্ছে স্টেট, আর ডিতে হচ্ছে ড্রাইভ, সলিড স্টেট ড্রাইভ অর্থাৎ এসএসডি, সলিড স্টেট ড্রাইভ। বর্তমানে হার্ড ডিস্কের বিকল্প হিসেবে এসএসডি বা সলিড স্টেট ড্রাইভ নামে এক ধরনের স্টোরেজ ডিভাইস জনপ্রিয়। এতে ডাটা সংরক্ষণ করে ফ্ল্যাশ মেমোরি ব্যবহার করা হয়। সার্ভার, ওয়ার্ক স্টেশন সহ সকল ধরনের digital computer, laptop, mobile device, media player ইত্যাদিতে এসএসডি ব্যবহার করা যায়। বাজারে three point five, two point five, one point eight inch এর বৃহৎ মাপের এসএসডি কার্ড পাওয়া যায়। তো আমার এটা এসএসডি লাগানো আছে, আমার এসএসডিটা হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি এসএসডি লাগাই লাগানো, তো মোটামুটি ভালোই চলে। এসএসডি স্টোরেজ ধারণের ক্ষমতা একশো আঠাশ জিবি, এই যে আমারটা হচ্ছে এটা একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, এক টিবি, টিবি মানে টিবি, টিবি হচ্ছে টেরাবাইট, টিবিতে কি টেরাবাইট, টেরাবাইট। আবার আট এক বাইট সমান সমান এক বাইট সমান সমান আবার আট বিট, আট বিট মিলে হয় এক বাইট। তো দুই টিবি অর্থাৎ দুই টেরাবাইট। আবার এক হাজার এক হাজার জিবি হয় ওয়ান টেরাবাইট, এক হাজার জিবি সমান সমান কত? ওয়ান টিবি। তাহলে টু টিবি সমান সমান কত হবে? এ দুই, দুই হাজার জিবি, এক হাজার, অনেক, এগুলো অনেক, ওয়ান টেরাবাইটই মানুষ শেষ করতে পারে না। এই কয়েকটি স্ট্যান্ড অ্যালোন এসএসডি মডেলের ধারণ ক্ষমতা চার জিবি থেকে আট জিবি পর্যন্ত হয়ে থাকে। তারপর নতুন শিখলাম কি শিখলাম, এই যে storage device, RAM, hard disk, C D, pen drive, S S D. তো এই নতুন শব্দগুলো নিয়ে এখন আমরা জানবো। তো আর তো কিছু নাই, নতুন শব্দ। তো নতুন শব্দ কি? নতুন শব্দ কি পাইলাম? নতুন শব্দ, নতুন শব্দ, এই যে নতুন শব্দ। একটা হচ্ছে storage device, RAM, ROM, hard disk, C D, pen drive, S S D. তো স্টোরেজ ডিভাইস কি? যেসব যন্ত্রে তথ্য বা ডেটা জমা রাখা যায়। তো কাকে বলে যদি বলে, কম্পিউটার বা অন্যান্য ডিভাইসের তথ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত ডিভাইস। কম্পিউটার বা অন্যান্য ডিভাইসের তথ্য সংরক্ষণের ডিভাইস। তথ্য বলতে কি বোঝায়? ছবি, ভিডিও, অডিও ফাইল যা। তো উদাহরণ কি? একটা হচ্ছে হার্ড ডিস্ক, একটা হচ্ছে পেন ড্রাইভ, এসএসডি আর সিডি। সিডি পুনরূপ হচ্ছে compact C D, compact disc, S S D the solid state drive, pen drive, তারপর হার্ড ডিস্ক। এই দুই নম্বর হচ্ছে কি রম। রমে তথ্য কি থাকে? স্থায়ীভাবে জমা থাকে। রম রিড অনলি মেমোরি। রমের পুনরূপ কি? Read only memory. এই যে র্যাম আর রম, যতদিন কম্পিউটার বা তথ্য নিয়ে কাজ করবা, আইসিটি নিয়ে পড়াশোনা করবা, তখন এই যে র্যাম আর রম তোমাকে ফেস করতে হবে। এই দুইটা পার্থক্য অবশ্যই ভবিষ্যতে বা বা এখন থেকে একটু পার্থক্য জেনে রাখো। এটাতে অস্থায়ীভাবে তথ্য থাকে, এটা স্থায়ীভাবে। এটাতে তথ্য মুছে যায় আর এটাতে তথ্য মুছে যায় না। এক ধরনের মেমোরি যেটা শুধু পড়া যায়, বদলানো যায় না, এটা তুমি কিচ্ছুই করতে পারবে না। কম্পিউটারের স্টার্ট আপ বা বুট করানোর জন্য প্রয়োজনীয় নির্দেশ সংরক্ষণ করাকে করা থাকে র্যামে। ওকে, তো র্যামের বিশেষত্ব কি? বিশেষত্ব হচ্ছে স্থায়ী মেমোরি, অর্থাৎ স্থায়ী মেমোরি, কারেন্ট চলে গেলে তোমার তথ্য মুছে যাবে না। কম্পিউটার চালু হওয়ার সময় কাজ করে। তো এটা হচ্ছে র্যাম, সরি রম। আর এখন হচ্ছে তিন নম্বর হচ্ছে রম। রম কি? র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। আরতে র্যান্ডম, এতে অ্যাক্সেস, এমতে হচ্ছে মেমোরি, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। কম্পিউটারে অস্থায়ী মেমোরি, কম্পিউটারের অস্থায়ী মেমোরি। রম হচ্ছে স্থায়ী আর র্যাম হচ্ছে র্যাম হচ্ছে স্থায়ী মেমোরি, যেখানে কাজ চলাকালীন ডেটা সংরক্ষণ থাকে। কাকে বলে? যেসব তথ্য আমরা ব্যবহার করছি, যেমন চালু সফটওয়্যার, সেগুলো র্যামে থাকে, র্যামে থাকে। কম্পিউটারে বন্ধ হলে র্যাম তথ্য মুছে। যে এখন আমি এই ইয়াটা চালাইতেছি, এই যে মাইক্রোসফট এজ বা আমি যে সফটওয়্যারটা দিয়ে ভিডিও রেকর্ড করতেছি, এটা কিন্তু আমার স্টোরেজ খাইতেছে, কইতে খাইতেছে এই যে র্যাম থেকে। তো আমি যখন আমার অফ করি বা এই সফটওয়্যারটা যখন অফ করে দেই, তখন র্যাম থেকে আবার জায়গা আমি পাবো আবার। তো এটার বিশেষত্ব কি? বিশেষত দ্রুত কাজের জন্য র্যাম ব্যবহৃত হবে। কম্পিউটারের র্যাম যত বেশি হবে তত বেশি দ্রুত কাজ হয় আর কি। তবে অবশ্যই মাদারবোর্ডের সাথে মিল রেখে র্যাম বাড়ানো উচিত। তারপর যে তথ্য সাময়িকভাবে ধরে রাখে, সাময়িকভাবে অর্থাৎ অস্থায়ী তথ্য। তারপর হচ্ছে hard disk, hard disk, hard disk, এই যে হার্ড ডিস্ক চার নাম্বার, কম্পিউটারের প্রধান ও বড় স্টোরেজ ডিভাইস। হার্ড ডিস্ক সবসময় বড় থাকে, এটাই এইচডিডি। কম্পিউটার, কম্পিউটার সফটওয়্যার, ছবি, ভিডিও, ডকুমেন্ট ইত্যাদি স্থায়ীভাবে সংরক্ষণ করার ডিভাইসের নাম কি? এইচডিডি। যে আমার সব ফাইলগুলো কিন্তু আমার এইচডিডিতে রাখা, কারণ এটা তো আমার, আমার হচ্ছে এক হাজার জিবি, অর্থাৎ one terabyte, one T B, one T B. তাই আমি সব কিছু আমার এই এইচডিডিতেই রাখি আমি। তারপর হচ্ছে সিডি, সিবিডি, অনুরূপ হচ্ছে কম্প্যাক্ট ডিস্ক, এক ধরনের প্লাস্টিক ডিস্ক যেটায় গান, ভিডিও ও ফাইল রাখা যায়।
তো ব্যবহার কোথায়? যে গান বা মুভি সংরক্ষণ করতে আমরা সিডি, আবার সফটওয়্যার ইনস্টল করতে আমরা এই যে মাইক্রোসফট ওয়ার্ড বা এক্সেল বা উইন্ডোজ আমরা দিই সিডি ব্যবহার করে। আবার সিডিতে আমরা আগে, অনেক আগে আমরা কি করতাম, গান শুনতাম, মুভি সংরক্ষণ করে রাখতাম। এইগুলো সিডি এখন দিল্লি হারিয়ে দিচ্ছে। ওকে, তারপর হচ্ছে স্টোরেজ ডিভাইস, এখানে কি বলছে, তারপর হচ্ছে pen drive. Pen drive pen drive কি? পেন ড্রাইভ একটি স্টোরেজ ডিভাইস, ছোট বহনযোগ্য একটি স্টোরেজ ডিভাইস। কাকে বলে? ইউএসবি পোর্টে লাগিয়ে ব্যবহার করা যায়, তথ্য সহজে আনা নেওয়ার জন্য জনপ্রিয়। তো তুমি বলতে পারো যে ইউএসবি পোর্টে লাগিয়ে ব্যবহার করার জন্য এবং তারপর সাথে সহজে তথ্য আনা নেওয়ার কাজে জনপ্রিয় পোর্ট হচ্ছে ইউএসবি পোর্ট বা হচ্ছে পেন ড্রাইভ। সহজ কথা দিতে পারো যে পেন ড্রাইভ হচ্ছে একটি স্টোরেজ ডিভাইস, যেটা ব্যবহার করে আমরা সহজে তথ্য আদান প্রদান করতে পারি এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটার। স্টোরেজের ক্ষমতা এইট জিবি থেকে একশো আঠাশ জিবি বা তারও বেশি হতে পারে, দুইশো ছাপ্পান্ন জিবি হতে পারে, চৌষট্টি জিবি হতে পারে। ওকে, তারপর হচ্ছে এসএসডি, এই যে সর্বশেষ সাত নম্বর হচ্ছে S S D, solid state drive, hard ডিস্কের আধুনিক ও দ্রুত সংরক্ষণ। এই যে হার্ড ডিস্ক কি বলছিলাম, হার্ড ডিস্ক থেকে এসএসডি কি একটু ফাস্ট, দ্রুত। এই যে আধুনিক সংরক্ষণ কাকে কাকে বলে? তথ্য দ্রুত পড়তে লিখতে পারে, কোনো ঘূর্ণনকারী অংশ নেই বলে কাজ করে খুব দ্রুত। ওকে, এই যে এই যে এইচডিডি কি করতো, এইচডিডি সিডিটা কতবার ঘুরতো? এই যে পাঁচ হাজার চারশো থেকে সাত হাজার দুইশো বার। আর এখানে গুণনে কোনো ইয়া নাই, তার জন্য এটা কি খুব দ্রুত কাজ করে। তো এটার বিশেষত্ব কি? বিশেষত্ব হচ্ছে কম বিদ্যুৎ খরচ, কম শব্দ, আবার দ্রুত বুট ও লোড হয়। তাই আমরা বেশিরভাগ কি করি, কম্পিউটার স্লো হলে আমরা এসএসডি লাগিয়ে উইন্ডোজ আপডেট করি। ওকে, তো এই তো ছিল পার্ট তিন এবং চার। তো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Skill Hut Bangladesh এর সাথেই থাকবা। তো thank you so much for watching this video. Keep stay with Skill Hut Bangladesh. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।